ব্যারাকপুরের নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত শিউলি পঞ্চায়েতের অধীনে প্যানাসিয়া নার্সিংহোম আজ নতুনভাবে নিউ প্যানাসিয়া নার্সিংহোম নামে আরও উদ্যমের সাথে নতুনভাবে পথ চলা শুরু। 100 বেডের নিউ টেকনোলজি দিয়ে তৈরি এই বেসরকারি হসপিটাল আজ নিউ প্যানাসিয়া নামে নতুনভাবে পথ চলা শুরু করলো তারা। এর আগেও সাধারণ মানুষকে চিকিৎসা দিয়েছে এই নার্সিংহোম, তবে এবার সাধারণের স্বার্থে আরও নতুন টেকনোলজি এবং নতুন উদ্যমের সাথে এক কথায় 2025-এ নতুন বছরে নতুন সঞ্জীবন নিয়ে নিউ প্যানাসিয়া নামে নতুনভাবে পথ চলা শুরু। তাদের এই নতুন উদ্যমে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, সমাজসেবী প্রদীপ পাত্র, বিশিষ্ট চিকিৎসক মণ্ডলী, উপস্থিত বিভিন্ন রোগীরা এবং অন্যান্য জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ ও সমাজসেবী মহল।
গ্রাম কোথায় এখন আর সেই গ্রাম নেই, বহু আগে গ্রাম ছিল, এখন এগুলি শহর অঞ্চলেই পড়ে, বহু মানুষের এখানে বসবাস। পপুলারিটি অনেক বেড়েছে, পপুলেশন অনেক বেড়েছে, সে কারণে এখন আর সেই গ্রাম নেই, বরং আমাদের যে অঞ্চলে থাকি আমাদের থেকে এখানকার সব আপডেটেড হয়ে গেছে।
দাদা, এটা কটা বেড কটা হয়েছে?
এখন এদের বেড তো 100টা, মানে এখানকার আর ওদের আর একটা ব্রাঞ্চ নিয়ে 100টা বেড আছে, অসুবিধে নেই, ভালো সব রকম ব্যবস্থা আছে।
70টা 30-70 মিলিয়ে
সিটি এমআরআই আছে,
সিটিটা দাদা কাজ চলছে, সিটি বাদ দিয়ে সব বসে না, এমআরআইটা পরে বসাবো দাদা, এমআরআই লাইসেন্সের জন্য আমাদের আবার সেই ইআরবি লাইসেন্স,
এমআরআই এসে গেছে। আচ্ছা,
স্বাস্থ্যসাথী পরিষেবা কি পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী পরিষেবার অনেকগুলি ভাগ হয়ে গেছে এখন।
হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ, যদিও এখন এটা বি গ্রেড আছে, যেহেতু আগে বেড কম ছিল, কিন্তু এদের 100 বেড হয়ে গেছে, তো এখন এ গ্রেড হয়ে গেলে পুরোপুরি পরিষেবাটা পাবে। আমরা এই গ্রেডটা অনেকেরই নেই, এটা একটা সমস্যা। যাই হোক, এখানে তাছাড়া ওদের যেটা চালায় আমাদের গরিব মানুষের অনেক উপকারে লাগে, সহযোগিতা করে।
নতুন এটা প্যানাসিয়া চালু ছিলই, নিউ প্যানাসিয়া চালু ছিল। বাবা মারা যাওয়া, ছোটো ভাই মারা যাওয়ার পরে, ঠিক আছে, ডিউ টু ম্যান পাওয়ার, অন্য কিছু না, ক্লোজার রেখেছিলাম। অনেক দিনই বন্ধ ছিল, ঠিক আছে, শুধু ডায়ালিসিস চলতো। তারপর আমার ছোটো ভাইও ডক্টর সঞ্জয় সিংহ আমার একজন ডাইরেক্টর, উনি ডক্টর রাজারাও আমার একজন ডাইরেক্টর, ঠিক আছে, ডক্টর অভিজিৎ মুখার্জি ও চলে গেছে। ওরা বললো যে দেখো ফেলে রেখে দিচ্ছ, আমরা যৌথ প্রচেষ্টা এটা চালু করি। তখন বললো না না আমি এখনও টাইম দিতে পারবো না, তোমরা চালু করো। তখন বললো না আপনাকে থাকতে হবে।
আপনাকে আমাদের সাথে থাকতে হবে।
কটা বেড করেছে?
থেকে বেড ক্যাপাসিটি আমাদের ছিল 40, এখন সেটা আমরা এক্সটেনশন করে we have to extend by 70, 70 bed.
ICU bed,
ICU bed হচ্ছে 7, ICU 7, HDU 4 and NICU 5।
SD, SS,
আর এসএসের জন্য আমরা স্পেসিফিক্যালি আমাদের 10% রাখতে হয়। চলো 70 bed হলে তোমার 7টা হয়, আমরা চেষ্টা করছি 10টা আপাতত এসএসের জন্য রাখার।
female bed, female bed,
female bed আমাদের আছে 15, Male bed 15, আর ডায়ালিসিসের তোমার 7।
male bed. কি রকম ইকোনমিক ব্যাপারটা থাকছে এখানে?
ইকোনমিক ব্যাপারের দিক দিয়ে আমরা যেটা মানে এমনি তো ফিক্সড প্যাকেজ যেটা থাকছে সেটা তো গভর্নমেন্টের প্যাকেজ আমরা চেঞ্জ করতে পারবো না। বাট যারা এমনি লোকাল প্যাকেজে যারা আসবে, আমাদের ব্যারাকপুরে সচরাচর যা হসপিটালে যা রেট আছে তার থেকে আমরা কম রাখার চেষ্টা করছি প্যাকেজ রেটটা।
স্বাস্থ্যসাথী পরিষেবা কি আছে?
স্বাস্থ্যসাথী পরিষেবা আমাদের আছে, বি গ্রেডে আমরা রয়েছি এবং আমরা এ গ্রেডের জন্য অ্যাপ্লাই করছি, খুব তাড়াতাড়ি এ গ্রেড আমরা পেয়ে যাব।
কতটা আনন্দিত আপনি এখানে?
আনন্দিত, একটা পুরনো জিনিস ভাই বাবা চালাতো, সেই জায়গাটা অ্যাবসকন্ড হয়ে পড়েছিল, এদের সহযোগিতা একটা নতুনভাবে চালু হচ্ছে প্রতিষ্ঠানটা, নিশ্চয়ই আনন্দিত। কালকেও রাত প্রতিদিন আমি আমার আরেকজন ডাইরেক্টর প্রায় 1টা 1:30 পর্যন্ত রাত্রিবেলা এখানে থাকি। কালকেও বসে সব গুছিয়ে সিস্টেম করে গেছি, ভোরবেলা উঠে আসার থেকে রাত্রিবেলায় গুছিয়ে যাওয়া ভালো।
আপনার নাম?
সুমিত্র নন্দী।
বাপিদা বললেন, বাপিদা তো সবসময় আমাদের পাশে আছেন, যে এখানকার আপনি জিজ্ঞাসা করলেন মেন যে হচ্ছে প্যাকেজ কীরকম, ওইটাই নিয়ে বলতে চাইছি।
এখানে দুটো আরও পেশেন্ট খারাপ আছে, আমি ব্যবস্থা করছি, রাখো, আমি ব্যবস্থা করছি, রাখো।
প্যাকেজ এখানে সেরকম কিছু নেই। আমাদের লক্ষ্য বেড ভাড়া এখানে, এটা আমরা যে টোটালি যে বিজনেস পারপাসে এটা হসপিটাল খোলা হয়নি, এটা হসপিটাল ছিল বন্ধ ছিল।
মানে বেড ভাড়া কিরকম?
আমরা এটা যে আমরাও তো 6 বছর ধরে ব্যারাকপুরে প্র্যাকটিস করছি, আমি ডক্টর মুখার্জি করছেন, যে এখানে মেন প্রবলেম মেন সমস্যা হচ্ছে পেশেন্টের সেবা, ওইটা আমরা দিতে চাইছি। এখানে এরকম না যে আপনার কাছে টাকা নেই, আগে টাকা কাউন্টারে জমা করো তারপর পেশেন্ট ভর্তি হবে, এটা কোনো দিনই হবে না। আজকে হসপিটাল চলুক বা না চলুক, যেরকমই হবে, ওটা নতুন খুলেছি পেশেন্ট হবে, কিন্তু এরকম কোনো দিনই এটা হবে না কি আগে আপনি কাউন্টারে টাকা জমা করুন তারপর আপনার পেশেন্ট আমি ভর্তি নেবো। এখানে যদি কোনো খারাপ পেশেন্ট আসে, আমরা ইমার্জেন্সিতে সব ব্যবস্থা করেছি, পেশেন্টকে একটু স্টেবল করে আমি আগে পেশেন্টকে ভর্তি করব, তারপর পার্টির সাথে কথা বলে আমি বসবো, যে কথা বলবো যে হ্যাঁ এরকম খরচা হতে পারে আপনার পেশেন্টে, যদি আপনার মনে হয় ভর্তি করুন, না মন আপনি যদি পারেন সরকারি হসপিটাল নিয়ে যান।
ধরুন কোনো পেশেন্ট পার্টি পেশেন্ট দেখে গেল, তার পেশেন্ট পার্টি আর খোঁজ করছে না, কিভাবে তাকে তার সঙ্গে?
ওই জন্য আমাদের পাশে আছেন পুলিশ আছেন আর প্রশাসন আছেন, তারপর আমাদের স্যার এসেছিলেন, উত্তমবাবু এসেছিলেন, উনি আছেন। এটা আমার যখন অ্যাবসকন্ডেড পেশেন্ট পার্টি হয়েছে তখন আমরা পুলিশকে ইনফরমেশান দিই, পুলিশ পার্টিকে নিজে খুঁজে আসে, তারপর পুলিশ বসে উনি আর যেরকম হয় সেরকম সলিউশন বার করা হয়। এরকম না যে আমরা পার্টি আসছে না তো পেশেন্টকে ধরে বেড থেকে তুলে বাইরে রাস্তার উপর ফেলে দেবো, সেটা কোনো দিন এগুলো হবে না এখানে। এটা নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা সেবা দেবো, টাকা সেকেন্ডারি, আমরা সেবা দেবো সবাইকে।
আপনার নাম?
ডক্টর সঞ্জয় সিং।
দেখুন, প্যানাসিয়ার নামটা আমরা আগে থেকেই আমরা জানি। নিউ প্যানাসিয়া একটা নতুনভাবে সেজে উঠেছে। ইন্টার আমাদের শিউলি গ্রাম পঞ্চায়েত, বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত, নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েত, এই অঞ্চলটার মধ্যে কোনো হসপিটাল বলে ছিল না। তাহলে আমাদের নিতে হতে হয় বিএন বোস, নাহলে বারাসাত হসপিটাল, নাহলে আইদার ওয়ারলেস গেটে কিছু নার্সিংহোম হয়েছে, পেশাদারি নার্সিংহোম। আর এখানে আমরা এসে দেখলাম যে নিউ প্যানাসিয়া একটা নতুনভাবে সুসজ্জিত হয়েছে। একটা বোর্ড অফ ডিরেক্টরের মধ্যে আমাদের মধ্যে সুদক্ষ চিকিৎসক এখানে রয়েছে, তাদের সুসজ্জিত। যে কথাটা আমরা বলছি যে মানবতার দেওয়ালকে সুদৃঢ় করার জন্য ইনারা, আমি কয়েকবার মিশে দেখেছি, ইনারা কিন্তু ব্যবসা আকারে নিচ্ছে না। এটা যেহেতু গ্রাম্য পরিবেশের মধ্যে পরিষেবাটা সরকারি প্রোটোকল মেনে এবং সরকারি সব রকম ব্যবস্থা আছে, স্বাস্থ্য সাথী থেকে আরম্ভ করে মেডিক্লেম থেকে আরম্ভ করে সরকারি যে যে পদ্ধতির মাধ্যমে আছে সব পরিষেবায় এরা অংশগ্রহণ করবে।
পরিষেবা আকারে।
সব থেকে বড় জিনিস আছে, এখানে যে হসপিটালের বোর্ডটা নিয়ন্ত্রণ করছে তারা সবাই একজন সুদক্ষ চিকিৎসক। এই সুদক্ষ চিকিৎসক হওয়ার জন্য হসপিটালের পরিষেবা আমার মনে হয়, আমি যেহেতু সমাজসেবা কাজ করি, 24x7 মানুষের সেবায় নিয়োজিত রয়েছি এবং বিগত 25 বছর থেকে সামাজিক কর্মকাণ্ড করছি, আমি সব নার্সিংহোমের সঙ্গে কম বেশি যুক্ত আছি। আমার মনে হয় নিউ প্যানাসিয়া এই বোর্ড অফ ডিরেক্টরদের সঙ্গে কথা বলে যেভাবে দেখেছি, আশা করা যাচ্ছে এই হসপিটাল একটা সুনামের সঙ্গে চালাবে এবং এই অঞ্চলে মানুষের কাছে একটা আইকন হয়ে দাঁড়াবে।
আপনার নাম?
প্রদীপ পাত্র, সাধারণ সম্পাদক, ব্লাড ডোনার ওয়েলফেয়ার সোসাইটি।